নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে বড়ি দিয়ে লাল শাকের ঝাল রেসিপি শেয়ার করব। এটা বানানো খুবই সহজ এবং খুবই টেস্টি হয় খেতে। আমার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আপনারা আমার চ্যানেলটিকে একটি লাইক এবং সাবস্ক্রাইব করুন। এটা বানানোর জন্য আমি প্রথমে লাল শাকগুলোকে ভালো করে ধুয়ে কেটে নেব। এখানে আমি একটি কড়াইতে একটু সরষের তেল অ্যাড করব এবং বড়িগুলোকে ভালো করে ভেজে নেব। বড়িগুলো অন্য একটা পাত্রে তুলে ওই তেলের মধ্যেই লাল শাকগুলোকে দিয়ে একবার একটু নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। শাকটাকে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব, তাহলে শাক থেকে যে জলটা থাকবে শাকের ভেতরে সেই জলটা বেরিয়ে আসবে এবং শাকটা খুব ভালো করে ভাজা হয়ে যাবে। এবার একটু নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবার একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেব। দেখুন কত জল বেরিয়ে আসছে। আবার একটু ঢাকা দিয়ে ভেজে নেব। দেখুন জলটা শুকিয়ে গেছে। এবার ওতে একটু সর্ষে বাটা, একটু হলুদ গুঁড়ো এবং লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এখানে আমি সাদা সর্ষের বাটা ব্যবহার করেছি, আপনারা চাইলে সর্ষের সাথে একটু পোস্ত দিয়েও ব্যবহার করতে পারেন। ঢাকা দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দিয়ে একবার নাড়াচাড়া করে বড়িটা দিয়ে দেব।
ঢাকা দিয়ে দিচ্ছি। এবার ওটা আলাদা পাত্রে নামিয়ে নেব। এবার কড়াইতে ফোড়নের জন্য একটু সর্ষের তেল দিয়ে একটু শুকনো লঙ্কা এবং পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। একটু ভাজা ভাজা হয়ে গেলে এবার পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। এবার সবজিটা ওর মধ্যে দিয়ে দিচ্ছি, ভালো করে নাড়াচাড়া করে নেব। একটু ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। দেখুন একদম রেডি হয়ে গেছে। এটাকে গরম ভাতের সাথে সার্ভ করুন।